আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। শুরুতেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং প্রতিদিন একটা করে নতুন নতুন আমল পেতে সহযোগিতা করুন। আমি প্রতিদিন চেষ্টা করি প্রতিদিন একটা করে নতুন নতুন আমল দিতে। আর আমার এখানে যত আমল পাবেন, জিন জাদু, স্বামী স্ত্রী মিল মহব্বত বিচ্ছেদ, ভালোবাসার তকদির, বিবাহ, বন্দিশ যাবতীয় তকদিরের নানান বিষয় আমি তকদির দিয়ে থাকি। যদি কারো জিন জাদু আক্রান্ত হয়ে থাকেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, চিকিৎসা নিতে পারেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকের বিষয়টা হচ্ছে পেটের যাবতীয় রোগ নিরাময়ের আমল। অর্থাৎ আপনার পেটের যে কোনো প্রকার রোগই থাক না কেন, সমস্ত কিছু আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার কুদরতে ভালো হয়ে যাবে। এরকম একটা জবরদস্ত আমল। মনোযোগ সহকারে শুনবেন, কাজে লাগবে। আমরা কোনো না কোনোভাবে পেটের যাবতীয় রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকি। কিছু কিছু স্বাভাবিক রোগ থাকে পেটের, আবার কিছু কিছু অস্বাভাবিক থাকে রোগ। কারো কারো পেটের সারা বছর সমস্যা থাকে, ব্যথা করে, বদহজম থেকে শুরু করে যত ধরনের রোগ ব্যাধি আছে পেটের, সব কিছুতে সে আক্রান্ত হয়ে থাকে, কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে। যেমন পেটের অ্যাসিডি মানে গ্যাস হয়, এরকম যাবতীয় পেট ব্যথা, দেখবেন আপনি ভালো মন্দ কিছু খালেন, খাইলেই পেট ব্যথা করে। আবার যদি একটু খাওয়া ত্রুটি হয় আপনার পেট ব্যথা করে। কি কারণে হয়, কেন হয় বুঝতে পারতেছেন না। ডাক্তারের কাছে যান, ডাক্তারে ওষুধ দেয়, প্রেসক্রিপশন লিখে দেয়, ওষুধ খান। হয়তো যে কয়দিন খান ও কয়দিন ভালো থাকেন, খাওয়া বাদ দিলেন আবার আপনার শুরু হয়ে যায় ব্যথা। এরকম নানান জটিলতা আছে এবং হয়ে থাকে। আজকে যে আমলটা দেবো কোরআনিক আমল, এটা যদি আপনি নিয়ম মতন করতে পারেন, নিয়ম মতন করে খেতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি যাবতীয় জানা অজানা পেটের সমস্ত রোগ ব্যাধি থেকে আপনি আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবে, আপনি হেফাজত থাকবেন। এই আমলটা যেভাবে করতে হবে, সূরা লোকমান, সূরা লোকমান একুশ পারা, সূরা লোকমান একুশ পারা। এই সূরা লোকমান একুশ পারা আপনি চীনা মাটির প্লেটে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। আমি আবার বলছি, সূরা লোকমান একুশ পারা চীনা মাটির প্লেটে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। লিখে আপনাকে ওইটা পানি দিয়ে অথবা গোলাপ জল দিয়ে ধুয়ে খেতে হবে। এ ধুয়ে যদি আপনি খান, আপনার যত ধরনের পেটের রোগ ব্যাধি থাকুক না কেন, আল্লাহ তাআলা এর রহমতে আপনি পেটের সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত হবেন, আপনি হেফাজতে থাকবেন। আল্লাহ আপনাকে সমস্ত পেটের রোগ ব্যাধি থেকে সেবা দান করবেন। আবার অনেক সময় দেখা যায় তিন চার দিন পর ব্যথা হয়। আজ ব্যথা হলো, মাঝখানে দেখবেন তিন দিন চার দিন ভালো আছেন, আবার ব্যথা হয়। এরকম ব্যথা হলে ভালো হয়ে যাবে। আবার কিছু কিছু জ্বর আছে, এই আসে এই যায়, দিনে ভালো আছেন, রাত্রে দেখুন আপনার জ্বর আসছে। আর যে কোনো প্রকার জ্বর হোক না কেন, এইটা যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনার জ্বর আসবে না, আপনি পরিপূর্ণ সুস্থ থাকবেন।
আর কোনো ব্যক্তি যদি সূরা লোকমান একুশ পারা যদি পাঠ করে, ওই ব্যক্তি পানিতে ডুবে জীবনে মারা যাবেন না। সূরা লোকমানের একুশ পারা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, ওই ব্যক্তি পানিতে ডুবে মারা যাবে না, সে নিরাপদ থাকবে। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three one nine one six five six two three, zero one three one nine one six five six two three. এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে জিন জাদুর বিষয়ে চিকিৎসা নিতে পারেন আক্রান্ত ব্যক্তিরা, বা পরামর্শ নিতে পারেন। আজকের মতন এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ।